Hello everyone, good morning, welcome to my channel, welcome to my new video. তো আজকে হচ্ছে আজকে হচ্ছে আজকে হচ্ছে রোববার। তো দেখো সকালবেলা এরকম পাগলি পাগলি হয়ে সেজেছি, কারণ হচ্ছে এখন আমি যাব চানে, চান করতে যাবো। আর এখন কটা বাজে জানো? তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কটা বাজে। এখন দেখো বাজে ঠিক সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন এত সকাল সকাল আমি এত সকাল সাধারণত চান করি না, প্রায় নটা সাড়ে নটার দিকে চান করি, কিন্তু আজকে একটা জায়গায় যাওয়ার আছে সেই জন্য তাড়াতাড়ি আজকে চান করবো। আর এখানে আমার বাবা আর আমার মেয়ে শুয়ে আছে। তোমরা ভেবো না এটা আমার বর, কিন্তু এটা আমার বাবা আর আমার মেয়ে শুয়ে আছে। তো বর আছে ডিউটিতেও, সকালবেলা আসবে। তো চলো আমাদের এক জায়গায় যাওয়ার আছে আজকে একটা অকেশনে, তো চলো তাড়াতাড়ি করে চানটা করে আসি। তো এখানে হয়ে গেছি আমি রেডি। আর এই চুড়িদারটা তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম, তো বানাতে দিয়েছিলাম, আর ওটা বিয়ে মানে যাওয়ার আছে যেখানে সেখানে পরে যাবো বলেই। তো যাই হোক, এই যে সব দেখো আমরা রেডি করেছি, মা বাবা আমি মেয়ে আর আমার বর, আমরা চারজনই চারজনই যাচ্ছি, পাঁচজনই যাচ্ছি যেখানে যাওয়ার। তো একটা অনেক দিন পর পেয়েছি যে জিনিসটা আছে সেটা অনেকদিন পর। ওইখানে দেখো গিফট রয়েছে, তো গিফট দেখে অলরেডি অনেকে ভাবছো যে কোনো যাচ্ছি, তো কিছুটা আন্দাজ হয়তো করতেই পারছো গিফট দেখে যে কোথায় যেতে পারি। আর এত বড় সুটকেস নিয়ে দেখতেই পাচ্ছ কত বড় সুটকেস নিয়েছে। যে এই সুটকেসটা বড় এই কারণে, কারণ মেয়ে ঠান্ডার সময় বাচ্চা থাকলে একটা বেশি মানে লাগেজ হবেই, তো সেই কারণে। তো চলো আপাতত যাওয়া যাক। আর যেহেতু অনেকটা লাগেজ হয়ে গেছে সেই জন্য সবাই মানে ও বলছিলো যে এত লাগেজ নিয়ে অটোতে বাসে প্রচণ্ড, তার মধ্যে অফিস টাইম নয় কিন্তু তবুও ভাড়া নিয়ে নেবে এক্সট্রা, তো সেই জন্য বললো ওলা বুক করবো। আর দেখো ওলাও আমাদের চলে এসেছে বলতে বলতে। আর এখন আমরা এই ওলাতে করে যাচ্ছি। তো যেহেতু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো বলে আমি স্টল নিয়েছি একটা, তো আমি ভেবেছি যে ট্রেনে উঠে স্টলটা চেঞ্জ করে দেবো। তো যাই হোক ওলাতে এখন ডাইরেক্ট টু শিয়ালদা যাব। এখান থেকে একদম বাড়ির সামনে থেকেই উঠেছি, বাড়ির গেট থেকেই উঠে তারপর ওখান থেকে ডাইরেক্ট শিয়ালদা চলে যাব। তো চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে ট্রেনে উঠে গেছি, আর এখন কিন্তু প্রায় বাজে এগারোটা। তো ট্রেনে উঠে গরম লাগছিলো বলে আমি স্টলটা খুলে আমি ওড়নাটা চেঞ্জ করে নিয়েছি, এই ওড়নাটা নিয়ে নিয়েছি। আর আমরা যাচ্ছি যেখানে, তো আমরা যেখানে যাচ্ছি বেসিক্যালি আমি আর আমার বর ফার্স্ট টাইম যাচ্ছি ওদের বাড়িতে। তো অনেক বছর বাদে বিয়ের মনে হয় মোটামুটি এটা আমার মেয়ে হওয়ার তিন বছর হলো, আমাদের বিয়ের আরও দু এক দু এক বছর, তো টোটাল চার পাঁচ বছর পর আমরা যাচ্ছি। তো এটা ফার্স্ট টাইম। আর ওদিকে মা কিছু একটা দেখাচ্ছিলো, আমি খুব মনোযোগ সহকারে দেখছিলাম গম্ভীর মুখে কী দেখাচ্ছিলো কে জানে। তো চলো ট্রেন থেকে নেমে ওদের বাড়িতে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।
সবাই দাঁড়াও, দাঁড়াও বলো দাদা, তুমি বসেছিলে কেন? হ্যাঁ আসো না।
আমার সামনে।
এ তোরা কেউ যাবি না বাড়িতে?
ভাই কি খবর আপনি বলুন?
হ্যাঁ আইফোন। বাবা
সবাই বাইরে যাও। এরপরে ওই ছবিটাকে ইউটিউবে ছেড়ে দেবে।
তো এখানে বসে গেছি খেতে, তার আগে আমি মেয়েকে খাইয়ে দিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা বাজতে গেছিলো, দেড়টা দুটো বাজলো। তো সেই জন্য খাওয়াতে বসে গেছি। দুটো হচ্ছে দুপুরে লাঞ্চ। আর এসে আমি ওর ড্রেসটা শুধু চেঞ্জ করিয়েছি, কারণ হচ্ছে বিয়েবাড়ি বলে কথা, ও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। তো তোমাদের বলে দিই কার বিয়ে, এটা হচ্ছে আমার দাদার বিয়ে। দাদা বলতে আমার পিসতুতো দাদার বিয়ে। তো বাবার এটা বাবার মেজো মামার মেয়ের ঘরে ছেলের বিয়ে, এটা হচ্ছে বউ বৌমা, তো সম্পর্কে বৌদি হয়। তো যাই হোক, এখানে বৌভাতের অনুষ্ঠান চলছে। তবে এই বৌভাতের অনুষ্ঠানের ভিডিও কিন্তু আমি করিনি, এটা আমার বোন করেছে। আমি তখন মেয়েকে খাওয়াচ্ছিলাম যখন এই ভিডিওটা হচ্ছিল। তো তোমরা দেখো, এনজয় করো, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
আমি এখান থেকে একটুখানি দেখে নেব।
আগে শাড়ি দেবে।
কারণ এগুলো ডিজাইনটা সুন্দর। কারণ হ্যাঁ, এগুলো বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই সাইডটা তো তাহলে ওই থালাটা এখানে রাখো, থালা ওই ওই থালাটা এখানে রাখো, ওই থালাটা এখানে ও মামি, ওই থালাটা এখানে রাখো।
এই সোফা দাও, সোফা দাও,
আগে ঘোরো, তারপর
এই সোফা দাও না।
ওর পরে কি করে ধরে ধরতে পারবে না, ওটা আলাদা থালায়
রাগ, অভিমান, জেদ।
এই
বসে কিছু দেখতে পারবা না।
দুবার।
বাবা, তো উঠতেও পারছি না।
আমি ঘরে সবার ভাগ নিলাম, সবাইকে দেখে শুনে রাখবো, এটা বলবা তুমি। হ্যাঁ, করবাও কিন্তু তাই, শুধু বললে হবে না।
ও আচ্ছা, মানে বল।
হ্যাঁ, আমি সবার ভাগ নিলাম, সবাইকে দেখে সবার বলেছি তো, ওর পরিবারের সবার সবার কথা বলেছি।
এই আমরাও আসবো, আমাদের ভাত নিতে হবে।
হাত পা, হাত পা,
ও কি বলবো, পেয়েছি বলবে।
এই বসাই করে, এই বাবু ভুল করছে, বস, বস,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই উঠবস করো, উঠবস করো, উঠবস করতে হবে, দাঁড়াতে আর বসতে হবে।
হাত কাপড়ে
বসে কিছু দেখতে পারবা না।
বাবা, তো উঠতেও পারছি না।
এটা আবার পরে দেবে,
একবার দিতে হয়।
একবারে ধরবে কি করে?
আরে জলের গ্লাসটা ধরতে হবে।
এ জয়শ্রী বলুক, আমার ঘুরতে নিয়ে যেতে হবে, না আমি হাত খাবার নেবো না।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ জয়শ্রী বলো, ঘুরতে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, সেটাও বলো।
এ তুমি বলো আমি পেয়েছি, আমি পেয়েছি।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
না তুমি বলতে হবে আমি পেয়েছি। হ্যাঁ
তিনবার।
এই তিনটে।
জোরে বলবি, জোরে।
ওটা এরকম ঠেলে। আমি দুবার ঠেলাতে
তার আর কথাই এবার শোনা যাবে না।
মা, চুল টুল আজকে ওখানে রাতে খুলতে চলছে।
দেখি কার ক্ষমতা বেশি, বৌদি না দেওর? বৌদি না দেওর ভার্সেস।
আরে বলছে না কেন?
বলো জোরে বলো,
সবাই চুপ করো, বলো।
বলতেই হবে।
এই একা
এই বাসি ভাত খাবে।
তো আমরা চলে এসেছি বাড়ি। তো এটা হচ্ছে আমার বড় পিসির বাড়ি। তো বড় পিসির বাড়ি থেকে বিনা পিসির বাড়ি মাত্র পাঁচ মিনিটের ডিফারেন্স। আর বিনা পিসি হচ্ছে আমার বাবার মেজো মামার মেয়ে, তো তারই ছেলের বিয়ে আর কি, তো তার ছেলের বিয়েতেই উপলক্ষে আসা। তো এইখানে বড় পিসির বাড়িতেই থাকা হবে। আর এদিকে ঠাম্মা, আমি আর আমার মেয়ে তো টোটো করে চলে এসেছি, কারণ ঠাম্মা তো হাঁটতে পারে না, সেই জন্য মেয়েকে কোলে নিয়ে হাঁটতে হবে বলে আমরা সবাই চলে এসেছি। কিন্তু চাবি নেই, সেই জন্য বাইরেই ঘুরঘুর করছি। তো আর ব্লগটা বেশি বাড়াবো না। আর আমার মেয়ের ড্রেসটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়েই নিয়ে গেছি। ও ড্রেসটা তো অন্যরকম ছিল, তোমরা দেখেইছো। তো তারপরে এসে বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে দিয়ে তারপর নিয়ে গেছি ওকে খাইয়ে দিয়ে। এখন একটু ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, নাহলে রাত্রে না একদম জ্বালাতন করবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এইটুকু ব্লগ, মানে এটা শুধু দিনের বেলাটার ব্লগ, রাতের বেলার ব্লগ আলাদা করে দিয়েছি, কারণ দুটো একসাথে অ্যাটাচ করলে অনেকটা ভিডিও লং হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি দুটো ডিফারেন্স মানে দুটোকে ভাগ করে দিচ্ছি আর কি ব্লগ। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আপাতত বসা যাক এখানে। তো চলো বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.